হ্যালো বন্ধুরা, স্বপ্নার হ্যাপি ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা খুব খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। কিন্তু আমার মনটা অনেকটাই খারাপ, জানি না কবে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। মন একদম ভালো নেই, তাও ভিডিও বানাচ্ছি। কারণ ভিডিও বানালে যারা ভিডিও করেন তারা দেখবেন ভিডিও বানালে একটা রোজ রোজ প্রতিদিনের একটা অভ্যাস হয়ে যায়, আর আপনাদের সামনে তুলে ধরতে না পারলে খুব খারাপ লাগে। একদম নিজের ফ্যামিলির মতন হয়ে গেছেন আপনারা, মনে হয় যেন আপনাদের সাথে শেয়ার করলে নিজেরও অনেকটা শান্তি লাগে। জানি না আপনাদের কেমন লাগে, কিন্তু আমার মনে হয় আপনাদের সাথে শেয়ার করলে সব জিনিস কিছুটা হালকা লাগে, সেই জন্যে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর আজকের নীলের ষষ্ঠী, তাই সকাল সকাল উঠে ভেবেছিলাম আগে পুজো সেরে তারপরেই রান্নাঘরে ঢুকবো, কিন্তু সেটা আর হলো না, কারণ ওর বাবা অফিস যাবে, আর অফিস যাবে ওই জন্য তাড়াহুড়োর মধ্যে রান্নাটা না পুজো করতে গেলে তাড়াহুড়ো করে হয় না, সেই জন্য আগেই রান্নাটা সেরে নিলাম। রান্নাটা সেরে নিয়ে তারপরে ঠাকুর ঘরে যাব। আর আজকে ঠাকুরের অনেকটাই সময় যাবে, ঠাকুরের একটু মালা পরাবো, পরিষ্কার করতে হবে, অনেকগুলোই ঠাকুর আমার, আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন, সময় লাগে ঠাকুর ঘরটা একটু মুছতে হয়, সব আমার একার হাতেই করতে হয়। আর আমার মেয়ে একটু হেল্প করে, আর যেদিন সময় পায়, ও যেদিন বাড়ি থাকে সেদিন আমার সঙ্গে একটু হেল্প করে। আর আজকের আমি নীল ষষ্ঠী যেহেতু সবাই একরকম খাবে, ডালিয়াই বানাবো। আর একটু উপোস হলেই না আমি ডালিয়াটাই বানাই, কারণ ডালিয়াটা সবাই খেতে মানে খায়, আর দুরকম আর করতে হয় না, সেই জন্য আমার সুবিধার জন্য আমি ডালিয়া বানাই। এখানে ডালিয়া নিয়ে নিয়েছি। আর দেখুন আমাদের গাছের বেল, আর বেলের শরবতটা আমি করে রাখছি ঠাকুরের পুজো দিয়ে এসে, আর তখন শরবতটা খাবো। বানিয়ে রাখলে না এসে খেতে সুবিধা হয়, আর পরে যখন পুজো করে আসবো অনেকটাই দেরি হয়ে যাবে, তখন বানাতে গেলে আর অনেকটাই দেরি হয়ে যাবে। আর রাত্রিরে ছেলে বলছে মা একটু চানা করবে, আর সিমুই করব, আর লুচি করব। সেই জন্য আর ছোলা, কাবলি ছোলাটা অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয়, সেই জন্য ছোলাটা ভিজিয়ে রাখলাম। আর এই যে দেখলেন একটুখানি আগে যে পাঁপড়গুলো আমি ভাজলাম, এটা এক নতুন ধরনের একটা পাঁপড়, এই প্রথম আমাদের নিয়ে আসলো। আর আমি দু একবার ভেজে এর আগে কোনো দিনই ভাজিনি, আর তাই জন্য ছেলের জন্য কৌটো করে রেখে আসলাম। আর আমার বাড়িতে অনেক সিমাই চলে এসছে, ঈদ উপলক্ষে সব ভাইরা দিয়ে গেছে, আমি গুছিয়ে গুছিয়ে সব রাখলাম, না হলে ভিতরে যদি হাওয়া ঢোকে না তাহলে সিমুই নষ্ট হয়ে যায়। আর আজকে নীল ষষ্ঠী তো আম লাগে, আমের চাটনি খেতে হয়, ঠাকুরকেও আম দিতে হয়, সেই জন্য আমি একটু বাগানে গেলাম। বাগানে গিয়ে দেখি অভ্যাস না থাকলে যা হয়, একটা লাঠি নিয়ে গেছি আর তাও পারতে পারছি না, খুব ভীষণ অসুবিধা হচ্ছে, কারণ আংশিটা বাঁধা ঠিক নেই।
আর এমনি ঝাঁটা দিলেও পড়ছে না। সেই জন্য অনেক কষ্ট করে মাত্র চারখানা আম পাড়া গেছে। অনেকটাই টাইম নষ্ট হয়েছে, একদম পারছি না। আর ছোটোবেলায় কিন্তু এগুলো খুব পারতাম, সেগুলো অভ্যাস না থাকলে মানুষের যা হয়। ওই দেখুন লগাটাকে আমি যে বাঁধাবো, সেই লগাটা বাঁধাতেই পারছি না, সেই জন্য অনেক দেরি হয়ে গেল। আর চার পাঁচটা নিয়ে মোটামুটি চলে এলাম, দুটো চাটনি করলাম আর ঠাকুরকে দুটো দেবো, তাতেই হয়ে যাবে। আর একটা আম আমি চেষ্টা করছি না হাত দিয়ে পাড়ার, এত নিচু হয়ে আছে লগাটা টেনে যে হাত দিয়ে পারবো সেটাও হচ্ছে না। কিন্তু আমি এটা মানে হাত দিয়ে পারবোই সেটাই বলছিলাম যে মেয়েকে, ওই আমার ভিডিও বানিয়ে দিচ্ছে, ও বলছে মা এটা তুমি হাত দিয়ে পারতে পারবেই না। আর আমি ওর সঙ্গে চ্যালেঞ্জ করেছি, দেখ এটাকে আমি হাত দিয়ে পারবো। তাই লগা দিয়ে ধরে গাছটা ডালটাকে যতটাই নিচু করতে যাই স্লিপ করে চলে যায়। শেষমেশ অনেক কষ্ট করে হাত দিয়ে পারা গেল, কিন্তু যতবারই অনেক অনেক কষ্টে দেখুন যতবারই হাতে পেয়েও হাত থেকে স্লিপ করছে, কেমন রাগটা ধরে বলুন তো? আপনাদেরও এরকম হয়? হাতে পেয়ে গেলাম তারপরেও স্লিপ করলো, তাই অনেক কষ্ট করে শেষমেশ হলো। আর এই চার পাঁচটা আম কুড়িয়ে নিয়ে আমি বাড়িতে চলে এলাম, একটু চাটনি করব আর বাবা ভোলানাথের মাথায় দুটো দেবো, সেই জন্য চলে আসলাম। আর এসে রান্নাঘরের অবস্থা দেখুন, ডালিয়াটা তো বসিয়ে গেছিলাম, ওই জন্য তাড়াহুড়োর মধ্যে ডালিয়া মোটামুটি হয়ে এসছে। আর আজকে ডালিয়াটা না আমার একটুখানি জল কম হয়েছে, কারণ আরেকটু জল দিয়ে রাখলে, আমি সবসময় ডালিয়া বানাই একটু জল বেশি করে দিই, কারণ জানি ঠান্ডা হলে বসে যায়। আর আমি ভেবেছি যে এরকমই থাকবে, কিন্তু দেখুন এই অবস্থা ঠিকই বন্ধ করে এবার পুজোর ঘরে চলে গেলাম। পুজোর ঘরে গিয়ে দেখি প্রচুর ফুল নিয়ে এসছে ও, সন্দেশ নিয়ে এসছে, বেলপাতা আর আম তো গাছ থেকে পেড়ে নিলাম, নিয়ে বাবাকে ভালো করে দুধের প্যাকেটও নিয়ে এসছে, আর গাজা সিদ্ধি ঘি যা যা লাগে সবই নিয়ে এসছে। বাবাকে ভালো করে স্নান করালাম। স্নান করিয়ে আমি একটা না ওই যেখানে বাবা থাকে সেখান থেকে নামিয়ে একটা গামলার মধ্যে বাবাকে বসাই, বসিয়ে দুধ ঢালি, ঘি মধু গাজা সিদ্ধি সব এক ঘটির মধ্যে দিয়ে মিক্সড করে নিই। মিক্সড করে বাবার মাথায় ঢালি। আর এটা তো যদি এইখানে বসিয়ে ঢালি তাহলে তো জায়গাটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য সবসময় আমি একটা নতুন স্টিলের বড় গামলা রেখেছি। যখনই বাবার মাথায় জল ঢালি সেই গামলার উপরে বাবাকে বসিয়ে বাবাকে সাজিয়ে তারপরে জল ঢালি। আর আপনারা কে কী করেন জানি না, আমি তো এইভাবে করি। আর আমার ইচ্ছা আছে না পাশে একটা পাথরের সুন্দর করে বাবাকে স্থাপন করার, জানি না বাবা কবে, আর এটা তো বাবার ইচ্ছা না হলে হয় না। একটা পাথরের সিংহাসন করার আমার ভীষণ ইচ্ছা। আর বাবার জন্য একটা পাথরের এমনভাবে করব যেন বাবার মাথায় জল ঢাললে সেই জলটা ডাইরেক্ট নিচেই গিয়ে পড়ে। নিচে আমার বেল গাছ আছে, বেল গাছের গোড়ায় গিয়ে পড়ে। সেরকম একটা করার অনেক দিনের ইচ্ছা আছে, কিন্তু আমার ইচ্ছা থাকলে তো হবে না, বাবার ইচ্ছেই সব ইচ্ছে। দেখি বাবা কবে আমার ইচ্ছে পূরণ করে। আর পাথরের একটা সিংহাসন করবো, সেটাও আমার অনেক দিনের ইচ্ছা। আর পাথরের সিংহাসনটা না আমার একটু বড় করে করতে হবে, কারণ আমার সব রকম ঠাকুরগুলো যেন পাঁচ সিংহাসনের মধ্যে ধরে যায়, সেই জন্য একটু বড় সড়ো থেকে সিংহাসন আমার দরকার। এর আগে আমি দেখেছিলাম সিংহাসন, কিন্তু সেটা আমার মনের মতন হয়নি। আমি একটু ডিজাইনওয়ালা যে নকশা করা সিংহাসনগুলো হয় না, সেই রকম চাইছি। আর এখানে আমি বাবাকে ভালো করে মাথায় দুধ, গঙ্গা জল, ঘি, মধু, গাঁজা, সিদ্ধি সব রকম ঢেলে নিলাম। আর বাবাকে মনের আশা জানালাম, আমার মনের কষ্ট যেন বাবা নিবারণ করে দেয়, আমার সবাইকেই যেন ভালো রাখে। আর এই নীল ষষ্ঠী তো সন্তানের জন্যে সবাই করে, সন্তানেরা যেন সব ভালো থাকে, সেই জন্যই নীল ষষ্ঠী মায়েদের করতে হয়। আর তারপর বারোটা বাজে, তখনও আমার কিচ্ছু খাওয়া হয়নি। নিচে নামবো। নিচে নামার আগে আপনাদের একটু দেখি বলে দিই যে আমার যে উপরে ঠাকুর ঘরটা, ওটা অ্যালবেস্টারের, ওটার ভীষণ গরম, ভীষণ গরম, এত গরম বেশিক্ষণ উপরে থাকা যায় না। আর এত রোদ্দুরের তাপ আপনারা জানেন, এখনই এত রোদ্দুরের মানে গরম পড়ে গেছে না, এবছর মনে হলো আরও তাড়াতাড়ি যেন গরমটা পড়ে গেল। আর আমার যেহেতু অ্যালবেস্টার এত তাড়াতাড়ি গরম হয়ে যায়, বেশিক্ষণ থাকা যায় না। আর ছাদটাও আপনাদের দেখুন পুরো অ্যালবেস্টার, সেটা দেখালাম আপনাদের। আর ছাদে যাই একটুখানি, ছাদে রোদ্দুরটা আপনারা দেখুন, রোদ্দুরের কন্ডিশানটা, অবস্থা, এত রোদ্দুরের তাপ। আর আমার তুলসী গাছটা কি সুন্দর সবুজ ছিল, প্রতিদিনই আমি জল ঢালি, কিন্তু এত রোদ্দুরে এত রোদ্দুরে না তুলসী গাছটাও আমার শুকিয়ে যাচ্ছে। জানি না তুলসী গাছটা একটু ভাবছি না তুলসী গাছটাকে ছাওয়া করে দিতে হবে। দেখি সোমবার নাগাদ তুলসী গাছের উপর দিয়ে বেশ একটু ঢাকা দিয়ে দেবো, কারণ এত রোদ্দুরের তেজ আমার তুলসী গাছটা নিতে পারছে না। আগের বছরেও আমি তাই করেছিলাম, তুলসী গাছটাকে পুরো একদম লাল চেলি নতুন কাপড় দিয়ে না পুরো ঢেকে দিয়েছিলাম। এ আর সেটাও বেশ ভালো লাগে, পুরো মানে মাছ জল ঢাল ঢালি কিন্তু গাছটা ভালো থাকে ওইভাবেই। এবছরও ভাবছি এইভাবে ঢেকে দেবো।
আর এখন অলরেডি আর ভাবছি না বেলের শরবত করাই থাকলো, বেলের শরবত আর খাওয়া হলো না, ওইভাবেই ফ্রিজে তো ঢোকানোই আছে। ভাবছি অনেকটা দেরি হয়ে গেছে, একেবারে গিয়ে নিচে গিয়ে ডালিয়াটাই খেয়ে নিই। আর রাত্রিরে তো বলেইছি, ছেলে বলেছে চানা সিমুই আর লুচি খাবে, আর ওকে স্কুল থেকে আনতে যেতেও হবে, সেই জন্য একটু টেনশানেও আছি। টেনশান বলতে ওকে যেদিন আনতে যাই না, আমার একটা চিন্তা থাকে যে টাইমের মধ্যে বেরোতে হবে, না হলে ও গিয়ে দাঁড়িয়ে থাকবে। সেই জন্য আমার সবসময় একটা চিন্তা থাকে যে ও কখন ওকে আনতে যাব।
আর একটা বন্ধুরা,
আমি যেমন আমার ছেলেকে না ভীষণ আতু আতু করে মানুষ করি, এইভাবে কিন্তু মানুষ করা ঠিক না, ডান পিঠে মানুষ করতে হয়। আমরা ছোটোবেলায় কত কষ্ট করেছি বলুন তো, আমি তো ভীষণ ডান পিঠে ছিলাম, রোদ্দুরে বৃষ্টিতে সব রকম সহ্য করতে হয়। এখন ছোটোবেলায় যেমন আপনি সহ্য করবেন, বড় হয়ে ততটা ততটাই শরীর নিতে পারবে। আর যদি আপনি বড় হয়ে সব কিছুর সঙ্গে মানিয়ে না নিতে পারেন, তাহলে সমাজে চলতে পারবেন না। কিন্তু কী হবে, মানে কী আর করবো এখন, মানে এখন একা একা মানে একটা কি দুটো সন্তান, আর এখন মানে ওরা একা একাই মানে বেশিরভাগ বড় হয়েছে। মানে ছোটোবেলাতেই দাদু ঠাকুরমা মারা গেছে, আর আমি আর ওর বাবা বাড়িতে। ওর বাবা সারাদিন অফিসে থাকে, আর বাড়িতে যতটুখানি সময় পায় আমার সাথেই কাটায়, আর আমি অতটা বকতে পারি না। আর এই দেখুন বলতে বলতে নিচে নেমে এসেছি। আর আমার ডালিয়াটা না আজকের একদম বসে গেছে, একদম এই বসা ডালিয়াটা কেউই পছন্দ করে না। একটু পাতলা পাতলা ডালিয়া হলে সবার, প্রতিবারই আমার পাতলা পাতলা ডালিয়া থাকে। এবছর মানে এবারেই এবারে এইবার প্রথমবার আমার মানে আন্দাজটা ঠিক হলো না, আর একটু জল দিলে ঠিক হতো।
এটা হচ্ছে এখন খাবার।
তো আমি খেয়ে নিই বন্ধুরা, তাহলে দেখতে থাকুন।
একটু ঝাল হয়েছে, ঝাল ঝাল হয়েছে। আর রাত্রিরে আসছে, এটা দুপুরের খাবার গেল। আর রাত্রিরে গরম গরম লুচি, চানা আর তার সাথে সিমুই। পুরো ভিডিওটা দেখতে থাকবেন।